হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জোবায়ের স্মার্ট জোন থেকে বলছি। আপনাদের জন্য দুইটা নতুন স্মার্টফোন নিয়ে আসলাম, মার্কেটে hot product Redmi fourteen C, Redmi fifteen C, এটা নতুন লঞ্চ হয়েছে, এখন আমাদের জোবায়ের স্মার্ট জোনে অ্যাভেলেবেল আছে স্টক। যারা পনেরো হাজারের ভিতরে স্মার্টফোন কিনতে চাচ্ছেন তারা রেডমি ফিফটিন সি নিতে পারেন। এটাতে আপনার হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ঠিক আছে। এটার মধ্যে গেমিং প্রসেসর ইউজ করা আছে। যারা পনেরো হাজারের মধ্যে সেট স্মার্টফোন কিনতে যাচ্ছেন তারা রেডমি ফিফটিন সি নিতে পারেন। আর এখন আমাদের জোবায়ের স্মার্ট জোনে অ্যাভেলেবেল স্টক আছে, যারা নিতে চাচ্ছেন আজই চলে আসুন। এর সাথে আমরা আরো একটা ফোন নিয়ে আসছি, সেটা হচ্ছে রিয়েলমি realmenote seventy, মার্কেটের হট প্রোডাক্ট। এটাতে ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি। যারা চার্জ বেশি ব্যবহার করবেন, একদিন চার্জ দিলে দুই দিন যাবে, একদম পরীক্ষিত। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে এই ফোনটা আপনারা নিতে পারেন। যারা বারো হাজার টাকা বাজেট করবেন, বারো হাজার টাকার মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট রিয়েলমি নার্জো সত্তর। আপনারা যারা স্মার্টফোন নতুন আপডেট ফোন নিতে চাচ্ছেন তারা চলে আসুন জোবায়ের স্মার্ট জোনে। এছাড়া আমাদের নতুন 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 ভিডিও পেতে আমাদের YouTube channel Zobayer smart zone subscribe করবেন। আমাদের পেজ আছে জোবায়ের স্মার্ট জোন, আপনারা ওখানেও ফলো করবেন, তাহলে আপনারা নতুন ভিডিও বা নতুন প্রোডাক্টের আপডেট পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।